আজকে সরাসরি চলে আসলাম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের ডিজিটাল সেকশনে। দেখেন এখানে কিন্তু আমাদের নিজস্ব মেশিনে প্রিন্টিং চলছে। তো সাদা গেট থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছু এভরিথিং কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে করে থাকে। আর চলুন দেখা যাক আমাদের আজকে কোন ডিজাইনটা আপনাদের জন্য রেডি করা হচ্ছে। ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু প্রচুর আইটেম আপনাদের জন্য করে রাখছি আলহামদুলিল্লাহ। তো তারই ধারাবাহিকতায় আজকে এখানে কিন্তু আমাদের ডিজাইনটা চলতেছে। এখন যে ডিজাইনটা চলতেছে সেটা হচ্ছে ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু এবং অনেক বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এই ডিজাইনগুলোর মধ্যে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের অরিজিনাল যে লোগোটা আছে সেই লোগোটা কিন্তু প্রিন্ট করা আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের যে পিডিএফ ফাইল সহ করা লোগোটা সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এটা কিন্তু আমাদের নিজস্ব ডিজিটাল প্রিন্টের মাধ্যমে প্রিন্ট করা হচ্ছে, যার জন্য আপনারা তুলনামূলকভাবে অন্যদের তুলনায় কোয়ালিটির দিক দিয়েও বেস্ট কোয়ালিটি, বেটার কোয়ালিটি এবং রেঞ্জের দিক দিয়েও অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কিন্তু একটা মেশিনের মাধ্যমে সম্পূর্ণ ডিজিটাল সেকশন থেকে শুরু করে একদম প্রপার ফিনিশিং পর্যন্ত ইনশাল্লাহ আমাদের এখানে একটা মেশিনে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন হাজার হাজার পিস দৈনিক প্রোডাকশন হচ্ছে আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে, ঠিক আছে। আমাদের ফ্যাক্টরি ভিজিটে কিন্তু বড় ভাই চলে আসছে আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের সম্পূর্ণ নিজস্ব মেশিনে সব কিছু অ্যাকুরেটলি প্রস্তুত করা হয় আপনাদের জন্য। তো আপনারা যারা হচ্ছে এতদিন পর্যন্ত অন্যান্য জায়গা থেকে প্রোডাক্ট কিনছেন, আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে করায় নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, হাজার হাজার পিস ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা আপনাদের জন্য করে রাখছি, ঠিক আছে। সম্পূর্ণ নিজস্ব টেক্সটাইল থেকে গ্রে আসা, সম্পূর্ণ নিজস্ব মেশিনে প্রিন্ট করে এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তো চলে আসুন হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে আপনার স্বপ্নের কালেকশনগুলো নিয়ে যান আমাদের কাছ থেকে। জমজম এটা এমন একটা কোয়ালিটি, এমন একটা প্রোডাক্ট যা কিনা পেয়ে যাবেন আমাদের কাছেই ব্রাইটিস কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ। 100% এক্সক্লুসিভ কালেকশন আমরাই দিচ্ছি বর্তমান বাজারে আপনাদের জন্য। পোশাক ক্ষেত্রে বর্তমান বাংলাদেশের হ্যাঁ অনেক বেশি শতাংশের পরিমাণ চাহিদা আমরা কিন্তু ইনশাল্লাহ যোগান দিতেছি। তো আপনারা যারা হচ্ছে ভালো কোয়ালিটির মধ্যে, বেস্ট কোয়ালিটির মধ্যে A+ জমজমের প্রোডাক্ট খুঁজতেছেন তারা চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ।